আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম সেই বজলহন আর্মির খামারে। বিশাল বড় একটা প্রজেক্ট আমাদের এই হাতীবান্ধায় অবস্থিত। সেই প্রায় 60 শতক জায়গার মধ্যে প্রায় 220টা গরু এখানে জায়গার সেট করা হয়েছে। তো ওনার খামারের যে মেন তত্ত্বাবধানের যে দায়িত্ব আছে ওনার সাথে কথা বলবো যে শুরুতে খামার করে বা ওনাদের লস হয়েছে, কেন লস হয়েছে এ বিষয়ে বিস্তারিত একটু কথা বলবো। সবাই পাশে থাকবেন আর আপনাদের মাঝে সবসময় নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। আসলে কোনভাবে কীভাবে খামার করবেন, কীভাবে গরু খাবার খাবেন, সবগুলো নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর আসলাম আপনার খামারে, খুবই ভালো লাগে যখন। এখন তো আপনার খামারে তেমন গরু দেখতেছি না। তো আজকে আমি আপনার জানতে চাচ্ছি যে শুরুতে যখন আপনি খামার করছেন আসলে কিভাবে লস হলো, এটা যদি আমাদেরকে একটু বলতেন।
ভাই, প্রথম আমরা খামার যখন শুরু করলাম, খামারটা শুরু করার পরে দেখলাম অনেক ভিডিও দেখি, দেখার পরে ভিডিও দেখে দেখে কিন্তু আমরা খামার চালানো শুরু করলাম।
আচ্ছা,
খামার চালাই চলছে, আল্লাহ রহমত ভালোই চলছে। দুই শেড বিক্রি করলাম, দুই চালান বিক্রি করলাম, এক চালান বিক্রি করলাম 3 মাস 10 দিনে, আবার আর এক চালান বিক্রি করলাম 2 মাস 25 দিনে।
হুম হুম আচ্ছা, হুম হুম
এটা বিক্রি করলাম আমরা।
আচ্ছা,
লাভের অংশ ভালোই দেখাইল।
লাভের অংশ ভালো দেখাইছে। আচ্ছা,
দেখানোর পরে আমরা কিন্তু ওই লাভের অংশটা দেখে আমাদের আরো একটা চাহিদা বেড়ে গেল যে আরো লাভ করবো আমরা।
এই যেমন আরো লাভ করবো, যেহেতু আমাদের প্রজেক্টটা অনেক বড় প্রজেক্ট।
অনেক বড় প্রজেক্ট।
তখন একটা শেড ছিল আপনাদের না?
হ্যাঁ,
তারপরে আপনি এই শেডটা করছেন,
না দুটা সেট একসাথেই করছি আমরা।
দুটো শেড করা ছিল
হ্যাঁ, দুটা সেট আমরা করছি, মানে অনেক ভিডিও দেখছি, মানে অনেক পয়সা কামাই করে, মানে গরু বিক্রি করে, গরু পুষে।
গরু পুষে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা এই করে চিন্তা ভাবনা করলাম যে নদীর হাওয়া বাতাস পায়, আমাদের ফ্যানও কিন্তু দরকার পড়ে না।
হ্যাঁ, ফ্যান নাই, আমি দেখতেছি এখন বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ, আমাদের এখানে ফ্যানের দরকার পড়ে না, আলো বাতাস চারিদিকে আসে, ফাঁকা জায়গা।
হ্যাঁ আচ্ছা, হুম,
যাক, আমরা এই খামার শুরু করলাম যখন সুন্দর দুই চালান বিক্রি করার পরে পরের চালানে আমরা যেমন গরু এখান থেকে কিনি কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া পাঠাই।
মানে এখানে গরু করাই করে না, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া, আল্লাহ অনেক দূর তো, অনেক দূর, ঢাকা পার হয়ে।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া যেমন, হ্যাঁ পাঠাই। যেমন গরু কিনে আমরা এখানে পুষি, পুষে মোটা তাজা করি, মোটা করার পরে এই গরুটা আমরা যেমন ট্রাক লোড দিয়ে কুমিল্লা পাঠাই।
আচ্ছা, এই বুদ্ধিটা কে দিল আপনাকে কুমিল্লা গরু নেওয়ার জন্য? কি জন্য নিলেন?
মানে ওই জায়গায় মানে অনেক ভিডিও দেখি আমরা যে কুমিল্লা গরুর দাম এরকম ওরকম, ভিডিও দেখে দেখে মনে করেন যে এটা আমরা একটা চিন্তা ভাবনা নিলাম কুমিল্লা নিয়ে যাবো আমরা, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যাবো।
আচ্ছা, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা থেকে প্রায় 100 কিলোমিটার ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, তারপরে কুমিল্লা নিলেন কেন?
কুমিল্লা গরু নিয়ে গেলাম, গরু নিয়ে যাওয়ার পরে দেখা গেল যে দুই হাট ভালোই বিক্রি হলো।
আচ্ছা,
তারপর পরে মনে করেন যে কয়েক ট্রাক গরু, মনে করেন যে 8-10 ট্রাক গরু আমরা এখান থেকে কি করলাম, হ্যাঁ নিয়ে যাই।
মানে 10 ট্রাক গরু নিয়ে গেছেন।
গরুগুলো নিয়ে যখন নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে যেমন ওই জায়গায় যে কাঁচা কারিয়ে খাওয়াইছি।
কাঁচা খড় মানে কাঁচা কারিয়া।
হ্যাঁ, মানে চায়না ধানের খড়, মানে কাঁচা কারিয়ে, কাঁচা খড় যেটা যে ধানটা বলা হয়, চায়না ধান কাইডা এনে যখন ধানটা ডাঙ্গায় ওই খড় আমরা খাওয়াইছি।
কাঁচা কারিয়া। আচ্ছা,
খাওয়াইছি। আর এই ফিট কিন্তু আমরা কোনো লাভ আসতেছে, ফিট কিন্তু আরো বেশি দিছি।
ফিট বেশি দিচ্ছেন, মানে গরু প্রতি কয় কেজি করে দিচ্ছেন?
হ্যাঁ, 4 কেজি 4.5 কেজি করে দিছি।
ও আচ্ছা, ছোট আর বড় নয়, সবাইকে 4 কেজি 5 কেজি এভাবে দিচ্ছেন।
হ্যাঁ, এইরকম দিছি। মানে গরু এক একটা ছিল 2 লাখ 2.5 লাখ টাকার বলো বলো।
তারপর তো আদার্স তো অনেক খাবার ছিল, আবার 4 কেজি ফিট দিচ্ছেন, কাঁচা কাঠ ছিল, খড় ছিল, খাবার তো পরিমাণ বেশ বেড়ে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, খাবার অনেক বেড়ে গেছে। তারপরে ভিডিও দেখে দেখে মানে আমরা এটা কি করি, একটা ভিডিওতে দেখলাম ইঞ্জেকশন দেয়, মানে যেটা আমরা মূর্খ মানুষ হিসেবে যেটা বুঝি নাই, বুঝছেন, এই ইঞ্জেকশন দিলে মোটা আরও হয় দ্রুত।
হুম হুম গরু মোটা করার জন্য। হুম।
আমরা কিন্তু ওই জায়গায় ইঞ্জেকশন দিলাম
ও ওই জায়গায় কুমিল্লা নিয়ে গরুকে ইঞ্জেকশন দিচ্ছেন।
গরু, হ্যাঁ ইঞ্জেকশন দিলাম।
হ্যাঁ,
এই ইঞ্জেকশন দেওয়া আর এই যে এই ফিট বেশি খাওয়ানো, কাঁচা কারিয়ে খাওয়ানো তো গরু এমন হলো যে গরু আর না দেয় না, তখন খালি রক্ত আসে, ব্লাড আসে, এতটুকু করে ব্লাড আসে, গরু না দেয় না এতটুকু করে ব্লাড আসে।
ও ব্লাড আসে পায়খানা রাস্তা দিয়ে। ও তাহলে আপনারা যে কাজটা করছিলেন ইঞ্জেকশনটা বেশি প্রয়োগ করছিলেন।
হ্যাঁ, বেশি প্রয়োগ করছিলাম, মানে
কয়দিন পর পর?
7 দিন পর পর
7 দিন পর পর, মানে ডোজটা বাড়ায় দিয়েছিলেন হয়তো বা।
বাড়া দিলাম।
হুম।
তখন আমাদের সাথে একটা ডাক্তারও গেছিল, কিন্তু নাম হলো তার হলো মিরাজুল ডাক্তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি গেছে আপনার সাথে। হুম।
কিন্তু ওই কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার এক লোক, এক চ্যাংরা ছিল, নাম ছিল পলাশ।
পলাশ।
পলাশ এই ডাক্তারের সাই কিন্তু ওই ডাক্তারের সাই কিন্তু উনি আবার বুদ্ধিজীবী বেশি,
আচ্ছা, বুদ্ধিজীবী, উনি খামারি মালিক না?
খামারের মালিক, মানে এই খামারের সাথে শেয়ার ছিল।
ও আচ্ছা, আর্মি আর ওই যে পলাশ আর্মি, বজলুর রহমান এবং পলাশ আর্মি দুজনে ফ্রেন্ড ছিল, তারা শুরুতেই খামারটা স্টার্ট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা তখন প্রায় এই খামারটা ও প্রায় যে শুনলাম যে প্রায় 20 টাকার কাছে আমাদের লস হয়েছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, আর্মির থেকে একসাথেই চাকরি রিটায়ার করে আসছে। হ্যাঁ হ্যাঁ, কোটি টাকার বেশি লস হয়েছে ভাই, বেশি লস।
20 টাকার বেশি লস হয়েছে, 1 কোটি টাকার উপরে বেশি। এই লসটা যখন খামার শুরু করে প্রথমে প্রায় 1 কোটি টাকার উপরে লস হয়েছিল।
মানে
যাই হোক, এই তার সে বিস্তারিত গল্পগুলো বলতেছি কিভাবে লস হলো,
সেই গরুগুলা যখন আমরা ওই জায়গায় ওইভাবে রক্ত আসা শুরু করলো, হাটে 20, যেমন 30টা গরু নিয়ে যাই, 10টা যদি বিক্রি করি আর 20টা ঘুরে নিয়ে আসে, এই 20টা রাত্রে এসে থাকে না, মারা যায়।
মারা দিয়েছে নাকি, মানে হঠাৎ করে পাতলা কেনা করতেছে, করার পরে মারা দিয়েছে।
মানে এক একটা করে এক ঘন্টা, এক ঘন্টা পরেই, আধা ঘন্টা পরে, 10 মিনিট পরে, 20 মিনিট পরে একটা একটা করে মারা গেছে।
ইস, খুব দুঃখজনক ব্যাপার।
এদিকে ডাক্তার কিন্তু আমরা 3-4টা ডাক্তার লাগাইছি, কিন্তু ডাক্তাররা আইসাও এগুলো কোনো কিছু সমাধান কিচ্ছু করা পারতেছে না।
কিছু করতে পারতেছে না।
সার্জেন ডাক্তারও আনা হয়েছে, তারা বলছে যে এই ইঞ্জেকশনটা বেশি মাত্রা দেওয়া হয়েছে, ইঞ্জেকশন 10 ml দেওয়ার কথা দিচ্ছেন আপনারা 20 ml, 20 ml।
তারা কি বলছে আসলে সমস্যাটা কি ছিল? আচ্ছা, 25 মিলি, 20 ml, 30 ml করে
তখন হ্যাঁ, যখন এরকম একটা ইয়েতে পড়ে গেলাম, তখন এরা কইতেছে যে ডাক্তাররা বলতেছে আমাদের আর করার কিছু নাই, মানে আমার হাতের নাগালের বাইরে চলে গেছে।
হাতে করোনা কিছু নেই। আচ্ছা আচ্ছা,
এখন সামনে তো আর 7 দিন আছে ঈদের, কুরবানি ঈদের আছে 7 দিন।
আচ্ছা,
এখন কষাই পাটিকেও গরু দিতে পারতেছি না, কাঁসাই পাটিরা ওই সময় নেয় না, মানে কাড়াই পাটিরা নিতেছে না।
না কাঁসাই তো নিবে না এক সময় গরু।
আর দিয়েই বা কি করবে, ও তো 7 দিন গরুটা রাখা পারতেছে না, মারা যেতেছে, অ্যাক্সিডেন্ট হতেছে।
না করছে, মারা দিতেছে, অ্যাক্সিডেন্ট করছে,
আর যে 10টা বিক্রি করি, ওই 10টা যে আশেপাশের লোক যদি নেয় 5টা, ওই 5টা ঘুরে এনে দিয়ে যায়। আর যে 5টা দূরের মানুষ নিছে, এরা মনে করেন যে ওরা ফেরত দিতে পারে না, ওদের মরে যায়, না হলে ওরা যে কোনোভাবে বাসা রাখছে কিনা আল্লাহ জানে।
ও তো আর ফেরত দিতে পারো না, তো নিয়ে চলে গেছে।
এইভাবে কিন্তু আমরা 2-2.5 কোটি টাকা মানে একটা ইয়েতে দাঁড়া গেলাম, সংকটে দাঁড়া গেলাম, 2-2.5 কোটি টাকা
ওর আল্লাহ, অনেক, প্রায় 2-2.5 কোটি টাকা, আসলে অনেক লস।
সংকটে যখন দাঁড়ায় গেলাম, তারপর যা বিক্রি করছিলাম ওই জায়গায় এই টাকা পাতি হিসাব কথা করে নিয়ে আসে এই জায়গায় একটা হিসাব করা হলো, দেখা গেলো 1 কোটি 10 লাখ টাকা আমরা লস খেয়ে গেছি একদম।
মানে পার্টনারশিপে 2 কোটি 20 লক্ষ টাকা লস,
না, 1 কোটি 10 লক্ষ টাকা লস আমাদের।
1 কোটি 10 লক্ষ টাকা লস, অনেক লস হয়েছে।
হ্যাঁ, মানে গরু পাঠাচ্ছিলাম কিন্তু 2.5 কোটি টাকা।
2.5 কোটি টাকা, অনেক গরু। আচ্ছা,
তো মনে করেন যে আমাদের যেরকম এটা লস হয়ে যায়, তখন কিন্তু এরা দুজনে মন মানসিকতা ভেঙে গেল, বা মন নষ্ট হয়ে গেল।
মন নষ্ট তো আসলে নষ্ট হওয়ারই কথা, 1 কোটি টাকা অনেক টাকা।
কারণ আমার এই এখন যে এই বদল রহমান তালুকদার, ইনি কিন্তু এনার কিন্তু বেশি ক্যাশ ছিল না, অল্প কিছু ক্যাশ ছিল।
আচ্ছা,
হ্যাঁ, যে ক্যাশ ছিল এই ক্যাশ দিয়ে যেমন এই ঘরটা করছে, আর মিশিং টিশিং বা সেলো মিশিং, জেনারেটার এগুলো যেমন কিনছে, এই পাশে একটা ট্যাঙ্ক করছে, হ্যাঁ 8 লাখ টাকা একটা ট্যাঙ্ক করছে।
হ্যাঁ ট্যাঙ্ক আছে, দেখছি আমরা, দেখছি ট্যাঙ্কটা অবশ্যই।
যে এর যা ক্যাশ ছিল এই ক্যাশ ফুলে ফেলেছে, ফুলে যাওয়ার পরে আর বাকি ক্যাশ ছিল ওর, ওই লোক ওই মালিক।
ওই ওই পলাশ আর্মির,
এখন এদের সাথে আলাপ হয়েছিল যে লাভ হলে সমান ভাগ, লস হলে সমান ভাগ নেবে।
হ্যাঁ আল্লাহ হলে সমান বাঘ, হ্যাঁ হ্যাঁ,
এখন এ কিন্তু দেখা গেল যে এই লসের ভাগ নিতে যায়, আর এর কাছে আর কোনো দুইটা গরু কেনার টাকা নেই, সব শেষ।
গরু নাই, সব শেষ, লস করে
পরে দেখা গেল যে 6টা মাস খামার বন্ধ থাকলো।
6 মাস অনেক দিন।
হ্যাঁ, তে 6 মাস খামার বন্ধ থাকার পরে কিন্তু তখন কি করে, 6 মাস বন্ধ থাকার পরে চিন্তা ভাবনা করতে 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 2,80,000 টাকা সংগ্রহ করে আবার যেমন 5-7টা গরু কিনে শুরু করলো।
আচ্ছা, 2 লাখ আসছে, 5টা গরু কিনছে উনি না
হ্যাঁ হ্যাঁ, কিনা শুরু করলো। শুরু করার পরে আল্লাহ রহমতে দেখা যায় যে আস্তে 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 তিনি 47 লক্ষ টাকা ঋণে দাঁড়ায় গেছে, কিন্তু ফাঁকেরটা নিয়ে আয়।
নেওয়ার পরে। হ্যাঁ, আপনি বললেন যে 1 কোটি 10 লক্ষ টাকা লস হয়েছে এবং হিসাব
হ্যাঁ, এর কাছে যা পয়সা ছিল এটা দিয়ে আয়রও 47 লক্ষ টাকা ঋণে দাঁড়ায় গেল,
আবার এই খামারটা 47 লক্ষ টাকা ঋণে দাঁড়ায় গেল।
ঋণে দাঁড়ায় গেল।
আচ্ছা, পলাশ চলে গেল।
ওনার মতো উনি চলেই গেলেন গা, পলাশ চলে গেল গা। এখন এই ঋণ দেয় কি দিয়ে?
তারপর
তখন বাপের কিছু জমি ছিল, এটাও বিচার দিল। দেওয়ার পরে 14 লাখ টাকার জমি ছিল, সেই জমিটা বিক্রি করে যেমন দিয়ে দিল টাকা। দেওয়ার পরে আর যে ঋণটা ছিল, এখন এই ঋণটা তো দিতে পারে না, মানুষ তো ঋণের চাপ দিছে, ব্যাংকে থেকেও চাপ দিছে।
হুম হুম তাও তোমার প্রায় 28 লক্ষ টাকার মতো ছিল তখন।
এখন কি করে তখন এই 2,80,000 টাকা মনে করেন যে 5টা 7টা গরু এইভাবে পুষতে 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 আল্লাহ রহমতে 30টা 40টা গরুর মতো আর কি হয়ে গেল।
হয়ে গেল। অর্থাৎ 2 লক্ষ যখন 80,000 টাকা লাস্ট যখন পুঁজি ছিল, তারা কি করলো, 5-7 টাকা করে গরু কিনতে কিনতে এক সময় তার খামারে গরু হয়ে গেল প্রায় 30 থেকে 35টা গরু।
হ্যাঁ, হয়ে গেল।
হ্যাঁ,
এইভাবে চলছে। মনে করেন গরু আমরা এখন বিক্রি করে ফেলাইছি, ঈদের জন্য এখন আইরাকে এইরকম আরিয়া গরু কিনি।
ও এরকম মারিয়া মানে
হ্যাঁ, এটা কিন্তু আমাদের একটা বাছুর কিনছিলাম,
বাছুর কত কিনছিলেন এটা?
এটা কিনছিলাম মনে করেন যে 33,000 টাকা দিয়ে।
মাত্র 33,000, এখন তো প্রায় 1.5 লক্ষ টাকা পার হয়ে যাবে।
মনে করেন একটা গায়ে আনা হয়েছিল, গাড়িটা বিক্রি করা হয়েছে, মানে বাছুরের দাম ধরা হয়েছে 33,000 টাকা, আর ওইটা ধরা ওই গাড়িটার দাম ধরা হয়েছিল 55,000 টাকা।
হুম। আচ্ছা, আমি আর একটা বিষয়,
এখন গাড়িটা বিক্রি করা হয়েছে 1,20,000 টাকা, আর এই বাছুরটা আছে
অনেক টাকা লাভ হয়েছে, যাই হোক আলহামদুলিল্লাহ ভালো। আমরা চাই আপনারা খামার করে লাভবান হন। তো আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এখন কি খামার কি লসে আছে এখন?
না। এখন মনে করেন যে আমরা ওই ঋণগুলো দিছি, খামার থেকে ঋণগুলো দিছি, দেওয়ার পরে এখন
ও তখন 2,80,000 টাকা যখন লাস্ট ক্যাট ছিল ওনাদের, ওনারা 5টা 7টা করে গরু কিনতে কিনতে একসময় অনেকগুলো গরু হয়েছে। হওয়ার পর যে আমার 28 লক্ষ টাকা রেন্ট ছিল, তারা এই গরু বিক্রি করেই রেন্ট পরিশোধ করে এখন স্বাবলম্বী। তারা বুঝতে পারছে কীভাবে গরু পুষতে হবে, কোন ধরনের গরু কিনতে হবে, কোন ধরনের ইঞ্জেকশন দিতে হবে, সবগুলো তথ্য ওরা এখন জানতে পারছে। কারণ একসময় প্রথমে শুরুতে তারা ভুল পথে হাঁটছিল বা বিভিন্ন প্রকার ভিডিও দেখছে বা এই ইঞ্জেকশন দ্রুত ভালো হবে। আমি তাদের উদ্দেশ্যে বলি, অনেক খামারিরা যারা ইঞ্জেকশন ইউজ করেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন যে আসলে কোনটা কত এমএল আমরা দিব বা কীভাবে দেওয়ার নিয়ম, কোন সময় দিব, আসলে গরমের সময় দেওয়া যাবে কিনা, এগুলো বিস্তারিত তথ্য আসলে তার সাথে আলাপ করে তারপর দেওয়া এটা সঠিক নিয়ম। তো ভাই কিছু
তবে কথা হলো যে কিছু না জানি না, দুটা পয়সা হয়েছে, পয়সাটা হাতের মুড়ে রাইখা কিছু না জানিয়া কেউ জানি খামার জগতে আসে না, অন্তত গরুর খামার জগতে আসে না।
আচ্ছা না, ও আগে জানতে হবে।
কেননা আগে জানতে হবে, ওর জানতে হবে সেটা হলো ঘাস কিভাবে খাওয়াইতে হবে, খড় কিভাবে খাওয়াইতে হবে, দানাদার খাদ্য কেমন কিভাবে খাওয়াইতে হবে, ফিড কতটুকু খাইতে হবে, ইঞ্জেকশন কয় এমএল দেওয়া লাগবে, এটা ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
যেমন আমরা লস খেয়ে গেলাম, যেমন আপনার মতো ডাক্তার সাইফুল ভাইকে আমরা, আপনি সাইফুল ভাইকে আপনি ফোন দিলাম যে ভাই এই গরু মারা গেছে, আপনিও কিন্তু শুনছেন, যেহেতু এই জগতে এই সানিয়াজানে আপনি ডাক্তারি করতেছেন, হ্যাঁ এই লালমনিরহাট ডিস্ট্রিক্টে যেমন হাতীবান্ধা থানায় সানিয়াজান ইউনিয়নে আপনি ডাক্তারি করতেছেন, আপনিও শুনছেন যে এই খামারে এইভাবে লস হয়েছে।
হুম হুম হ্যাঁ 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 শুনছি, আমি শুনছিলাম। হুম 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 আচ্ছা, হ্যাঁ না আমি শুনছি যে আসলে অনেক গরু মারা গেছে আপনাদের।
হ্যাঁ, তা মাঝে মাঝে আপনার কাছে কিন্তু আমরা পরামর্শ নিচ্ছি যে ভাই আমরা কিটা কি করবো ভাই, আমরা এত বড় একটা লসের মধ্যে দাঁড়ায় গেলাম, এখন কি করবো আমরা ভাই, আমরা তো একবার মাটির সাথে মিশে গেলাম।
হ্যাঁ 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 আমি আসছি তো আপনার। হুম হুম
তখন আপনি যেমন আপনিও কিছু পরামর্শ দিন, আপনার কিছু পরামর্শ নিছি, নেওয়ার পরে আল্লাহ রহমতে দেখা যায় আমাদের ওই পরামর্শ অনুযায়ী আমরা দেখি যে এখন আস্তে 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 আমরা স্বাবলম্বীর মধ্যে আইছি।
স্বাবলম্বী হয়েছেন।
কিন্তু অল্প কিছু টাকা ঋণ আছে, হয়তো মনে হয় 4-5 লাখ টাকা ঋণ মানুষ পায় আর কি। এখন ঋণটা নাই, এই 4-5 লাখ টাকা আল্লাহর রহমতে আগামী 5-6 মাসের মধ্যে দিয়ে দিতে পারবো আমরা।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু মানুষ কিছু না যায় না, এই জগতে না আসে, জানতে হবে, আগে শুরু করতে হবে, 5টা 7টা 10টা গরু দিয়ে শুরু করতে হবে।
যাতে এই জগৎ না আসে,
শুরু করে আস্তে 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 এই গরু পুষতেই কিন্তু আস্তে আস্তে ওর অভিজ্ঞতা হয়ে যাবে।
অভিজ্ঞতা হয়ে যাবে।
আবার কিছু ডাক্তার আছে, বাংলালিংক ডাক্তার আছে, এরা কিন্তু পরামর্শ দেয় যে গরুর খামার আপনি করেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
যেমন বাংলালিংক ডাক্তার আছে, কিছু মেট্রিক পাস করে ডাক্তার মনে করেন যে দিছে প্রশিক্ষণ দিয়ে আমি ডাক্তার, হ্যাঁ, ও পরামর্শ দিতে ভাই আপনি গরু খামার করেন।
ওই যে প্রশিক্ষণ দিয়া ডাক্তার শিখছে। হুম হুম হুম
আচ্ছা গরু খামার কিভাবে কিভাবে করবো, এইভাবে এইভাবে করেন। ও তো পরামর্শ অনুযায়ী খামার দিলেন, কিন্তু আপনি কিচ্ছুই শেখেন নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেক ডাক্তার আছে যারা আসলে জানে না, বা হঠাৎ করে শুরু করে পরামর্শ দেয় খামার করেন, খামার করে লাভ হবে।
হ্যাঁ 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 লাভ হবে। কিন্তু দেখা যায় যে ডাক্তার তোরা কয়া দেয় নাই যে তুমি এই যে গরুটা 1 কেজি লোট নিতে পারবে, 1 কেজি দানাদার খাদ্য লোট নিতে পারবে, তুমি 2 কেজি দাও। ডাক্তার কিন্তু এইটা বলে দেয় না।
আচ্ছা আচ্ছা,
গরুটা যতটুকু লোড নিতে পারবে তুমি খাওয়াইতে খাওয়াইতে কিন্তু তোমার এটা একটা অভিজ্ঞতা অভ্যাস হয়ে যাবে, অভিজ্ঞতা হয়ে যাবে যে এই গরুটা কতটুকু খাবার দিতে হবে।
অভ্যাস কর। ওটা কতটুকু?
এই যে এই গরুটা যেমন আমরা কিনছি, এই গরুটা কিনছি যেমন প্রায় 55,000 টাকা কিনছিলাম এই গরুটা।
55,000 টাকা কিনছেন।
হ্যাঁ, তখন কিন্তু একদম ফালটা ছিল।
আচ্ছা, মানে স্বাস্থ্য খুবই খারাপ ছিল।
হ্যাঁ, খুব চেহারা বাজার থেকে যদি নিয়ে আসেন হাইডে আসতে পারে।
হুম, ও আচ্ছা আচ্ছা, এখন তো মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারা হয়ে গেছে।
আল্লাহর রহমতে চেহারা ভালো হয়ে গেছে। কিন্তু মানুষ কিছু না জানে, মানুষ জানি এই জগতে আসে না।
ও আচ্ছা আচ্ছা।
এই খামার জগতে আসতে গেলে আপনার থাকতে হবে ঘাসের জমি নাম্বার 1, দ্বিতীয়ত আপনার খড় থাকতে হবে, তৃতীয়ত আপনার দানাদার খাদ্য থাকতে হবে, আর যেমন আপনার